গাঢ় সবুজ রঙের এই সবজি শীতকালীন সবজি হিসেবে পরিচিত। ভর্তা, ভাজি, তরকারি কিংবা পাকোড়া তৈরি করা যায় এই সবজি দিয়ে। হুম, ঠিক ধরেছেন, বলছি শিমের কথা। আপনার পছন্দের শিম নানা পুষ্টিগুণে ভরপুর। এতে আছে পর্যাপ্ত প্রোটিন, ফাইবার, ভিটামিন ও মিনারেল। শুধু শিম নয়, শিমের বিচিও ভীষণ উপকারী। আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় প্রোটিনের চাহিদা মেটাতে সাহায্য করে শিমের বিচি। শিম আমাদের ত্বক সুন্দর রাখতে সাহায্য করে। এছাড়াও করে আরও অনেক উপকার। চলুন জেনে নেওয়া যাক। শিমের বিভিন্ন ধরনের পুষ্টিগুণ ও শিমের মধ্যে থাকা খনিজ লবণ চুল পড়া রোধে সহায়তা করে এবং চুলের স্বাস্থ্য রক্ষায়ও উল্লেখযোগ্য ভূমিকা রাখে। শিমে ক্যালোরির পরিমাণ কম থাকে, কিন্তু এতে আছে প্রচুর পরিমাণ protein, fibre, vitamin C, zinc ও মিনারেল, যা শরীরের জন্য অত্যাবশ্যকীয়। শিমে পাচক আঁশ থাকায় কোষ্ঠকাঠিন্যের আক্রান্ত রোগীদের জন্য উপকারী। এছাড়াও কোলন ক্যান্সার প্রতিরোধেও এটি কার্যকর। গবেষণা থেকে জানা যায়, শিমের পুষ্টিগুণ শুধু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় না, রোগকে শরীর থেকে দূরে রাখে। শীতে ত্বক হয়ে ওঠে শুষ্ক আর প্রাণহীন। নিয়মিত শিম খেলে ত্বক ভালো থাকবে এবং ত্বকের রোগবালাই দূরে থাকবে। এছাড়াও শিম ওজন নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।